আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে রাজ্যের সরকার অর্থাৎ পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু ওয়াকাফ যে আইন রয়েছে সেটি মেনে নিয়েছেন এতদিন তার মুখ থেকে শুনেছিলাম এবং তার সরকারে সরকার বলে এসেছিল যে ভারতের আর যেখানেই এই আইন লাগু হোক না কেন পশ্চিমবঙ্গে তৃণমূল সরকার থাকতে এই ওয়াকাফ আইন এখানে বলবৎ হতে দেবেন না কিন্তু অবশেষে সেই ওয়াকাফ আইন মানতে বাধ্য হলেন পশ্চিমবঙ্গ সরকার আর এতেই পীরজাদা নওসাদ সিদ্দিকি অর্থাৎ ভাঙড়ের বিধায়ক তিনি কিন্তু প্রশ্ন তুলেছেন তিনি গত দুদিন আগে কলকাতার রাজপথে তিনি নেমেছিলেন তিনি ওয়াকাফ বোর্ডে সেখানে গিয়ে যে পশ্চিমবঙ্গের অফিস রয়েছে সেখানে গিয়ে ডেপুটেশন জমা দিয়েছেন এবং রাজ্য সরকারকেও কঠোরভাবে সমালোচনা করেছেন এই ওয়াকাফ আইন মেনে নেওয়া প্রসঙ্গে তিনি বলেছেন তামিলনাড়ু সরকার ঘোষণা করে দিয়েছেন জানিয়ে দিয়েছেন যে যতদিন পর্যন্ত না সুপ্রিম কোর্টে এই ওয়াকফ সংক্রান্ত মামলার সর্বোত্তক্রমে নিষ্পত্তি ঘটে যতদিন সুপ্রিম কোর্টে এই মামলার বিভিন্ন কিছু চলতে থাকবে ততদিন তামিলনাড়ু সরকার এই ওয়াকাফ যে আইন তাদের অর্থাৎ তামিলনাড়ু রাজ্যে বলবৎ হতে দেবে না কিন্তু সেখানে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকার তারা বারংবার সংখ্যালঘুদের আশ্বস্ত করে এসেছিল যে এরাজ্যে সংখ্যালঘুরা নিশ্চিন্তে থাকুক এ রাজ্যে ওয়াকাফ আইন লাগু হবে না এবং তিনি বারংবার বিভিন্ন মিটিং মিছিল জনসভা পথসভা থেকে জানিয়েছিলেন যে যখন এই ওয়াকাফ নিয়ে বিভিন্ন সংগঠন বিভিন্ন সংখ্যালঘু সমাজ তারা আন্দোলন করছিলেন পথে নেমেছিলেন ঠিক সেই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের রাজ্যের দিদি অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু সংখ্যালঘুদের বলেছিলেন যে ওয়াকাফ আন্দোলন এ রাজ্যে করে কি হবে আন্দোলন যদি করতে হয় দিল্লিতে গিয়ে করুন আর সেই সময় এই মন্তব্য কিন্তু খুব জানিয়েছিল সংখ্যালঘু নেতৃত্ব সেই সময় নওসাদ সিদ্দিকিও খুব জানিয়েছিল আর আজ আবারও নওসাদ সিদ্দিকি তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে সোচ্ছার হলেন এই ওয়াকাফ যে বিল বা আইন এটি পশ্চিমবঙ্গ সরকার মেনে নিল তাহলে এতদিন কেন সংখ্যালঘুদের মিথ্যা আশ্বাস দিয়ে চলেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী প্রশ্ন তুললেন নওসাদ সিদ্দিকী কী বলছে নওসাদ সিদ্দিকি এই ওয়াকফ আইন নিয়ে চলুন শুনে নেওয়া যাক সরকারি জামানত ওয়াকাবাইন নিয়াসলকে রাজ্য রাজ্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন এই আইএনজি আমরা বাংলায় लागू করে দেবো না কিন্তু এখন দেখছি রাজ্য মুখ্যমন্ত্রী নবান্য থেকে ডিএম দেরকে নিয়োগ দিয়েছে যে ওয়াকাব যে সম্পত্তি পোর্টাল রেজিস্ট্রেশন করার জন্য কি বলবেন মমতা ব্যানার্জী দিচালিতার মুখশ আবার খুলে পড়লো মমতা ব্যানার্জীর মুখ আর মুখশ নতুন আবার বাংলার মানুষ দেখতে পেলো মমতা ব্যানার্জী পশ্চিম বাংলার মুসলিম সম্প্রদায়ের মানুষকে কি বলেছিল দুটো তিনটা কথা বলেছিল যে ওয়াকাফ নিয়ে আন্দোলন করতে হলে দিল্লি যাও এখানে গুলোগুলি করবেন না তাহলে আমার থেকে বড় শত্রু হবে না এক কিছু কথা আবার একটা ধর্মীয় অনুষ্ঠানে গিয়ে মমতা ব্যানার্জী বলেছিল ওয়াকাফ অ্যামেঞ্জমেন্ট এক টোয়েন্টি টোয়েন্টি ফাইভ সেন্ট্রাল গভর্নমেন্ট যেটা নিয়ে এসেছে এটাকে আমার বাংলাতে লাগু হতে দেবো না ইমপ্লিমেন্ট হতে দেবো না বাংলার মানুষজন ভেবেছিল ওইতো মমতা ব্যানার্জির এই মুখ আর মুখস্তকে ধরতে পারেনি তারা কি ছিল। হয়তো মমতা ব্যানার্জী যাচ্ছে অসুবিধা হবে না আর এখন আমরা কি দেখছি সময় স্বল্প এই সময় মমতা ব্যানার্জি তোরি হরি করে মানে সাপো বললো লাঠিও ভাঙলো না তরি হরি করে আপলোডের নির্দেশ দিচ্ছে অমিত কোটারে তা আমার প্রশ্ন এখানে যা আমরা যখন রাস্তায় নেমেছিলাম বিজেপির বিরুদ্ধে আন্দোলন করছিলাম বিজেপির নিয়ে আসা আইনের বিরুদ্ধে আন্দোলন করছিলাম আমরা যখন বলছিলাম যে এই আইনকে প্রত্যাহার করতে হবে তখন আমাদের ভাঙড়ে তিন হাজার মানুষের নামে মিথ্যা মামলায় মমতা ব্যানার্জি পুলিশ দিয়েছিল মমতা ব্যানার্জি আমার নামে ভাঙড় ডিভিশনে পাঁচটি মামলা ওই দিনকে হয় সেই আমি ভাঙর ডিভিশনে ছিলাম না আমি ক্যালকাটা পুলিশের নাম এ আমি ধর্মতলার দিকে ছিলাম সরি শিয়ালদার দিকে ছিলাম আমার নামে মামলা শুধু তাই নয় শামশেদগঞ্জ অর্থ এলাকাতে প্রচুর মিথ্যা মুসলিম ছেলেদের নামে নিরহ ছেলেদের নামে মিথ্যা মিথ্যা মামলা দিয়েছিল ওয়াকআপকে কেন্দ্র করে অর্থাৎ বিজেপির বিরুদ্ধে আন্দোলন তুমি করছো তোমার আন্দোলনকে বন্ধ করতে বলেছিল তখন পশ্চিমবঙ্গের মুসলমানরা বুঝতে পারেনি আমাদের কথা আমরা বলেছিলাম এই মমতা ব্যানার্জি কিন্তু আপনাদের কিনে বিচারিতা করতে পারে আমরা কি যুক্ত করেছিলাম যে রাজ্য সরকারের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে যাক সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করুক ওয়াকাপ সংশোধনী আইনের বিরুদ্ধে তা করেনি আমরা বলেছিলাম বিধানসভায় রেজুলেশন পাস করা হোক ওয়াকাফ আইনের বিরুদ্ধে সেটা করেনি আজকে পশ্চিমবঙ্গের মুসলমানরা বুঝতে পারছে মমতা ব্যানার্জি তাদের সাথে কি ধরনের খেলা খেলছে এখনো যদি না ঘুম ভাঙে পশ্চিমানার মুসলমানদের তাহলে আগামী দিন কিন্তু আরো অবস্থা হয়ে আসবে সময় স্বল্প আর কখন হবে তারপরেও আমি বলছি যে মমতা ব্যানার্জির মহাশয়কে আমার প্রশ্ন এটাই তা আপনি বলেছিলেন যে পশ্চিম বাংলায় ওয়াকা ফাইন লাগু হবে না এখন তাহলে এ উমিত কোটালের আপলোড মানে আপনি ওয়াকা ফাইনকে মেনে নিলেন স্বীকার করে নিলেন এর জবাবটা আপনাকেই দিতে হবে কেন আপনি মুসলমান সহজ সিদে মুসলমানকে সরলতাকে নিয়ে আপনি কাজে লাগাচ্ছেন কেন আপনি ভুল বিভ্রান্তের মধ্যে মুসলমানদেরকে ফেলছেন আমার মনে হয় হয়তো কোন ডিল হয়ে গিয়েছে সেন্ট্রাল গভর্নমেন্টের সাথে যে এই ধরনের চাকরি চোর গরু চোর কয়লা চোর এখন তো মানুষের চোখ চুরি করে দিচ্ছে না এই চোরাদের দুর্নীতি নোংরামি সেন্ট্রাল গভর্নমেন্টের যে কেন্দ্রীয় এজেন্সি আছে তারা যাতে না ধীর্ঘ তারা যাতে ধীর্ঘ দিতে করে সেই জন্যই হয়তো যে আমি এটা ছেড়ে দিচ্ছি তোমার ওয়াকাফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট আমি মেনে নিচ্ছি তুমি আমাকে ভাই বা মাস করো অর্থাৎ ভাই ভাই দলের লোকেরা যাতে ভালো থাকে তার জন্য মুসলমান সমাজকে এক প্রকার বলি দেওয়া হচ্ছে তাই মুসলিম সম্প্রদায়ের মানুষকে বলবো আপনারা দেখুন মমতা ব্যানার্জির কথায় ভরসা করে আমি আবারও বলছি বিগত দিনে বলেছি যতটুকু মাদ্রাসা মসজিদ ঈদগাহ কবরস্থান গোরস্থান খানকা মাকবারা আছে আমাদের মতো গুটি কয়েক মানুষের মামলা করাতে আছে মমতা ব্যানার্জি মামলা করে নেই অভিষেক ব্যানার্জি মামলা করে নেই আমাদের মতো গুটি কয়েক মানুষ মামলা করেছিল বা এই সম্পত্তিটা এখনো টিকে আছে তাই অনুরোধ করছি মমতা ব্যানার্জির কথাতে কেউ ভরসা করলে এই রকম বিপদে বিপদে আপনার পাশে মমতা ব্যানার্জি দাঁড়াবে না সময় স্বল্প ঠিক যেমন এসআইআর করতে দেবো না বলেছিল আন্দোলন করলো কলকাতাতে তারপরে দিন আবার হেড টেক্স লাগিয়ে দিল তৃণমূল কংগ্রেস আবার নব্বই হাজার অফিসার দিচ্ছে আর করার জন্য আবার বলছে এসআইআর এর দু বছরের কাজ দু মাসে করছে প্রচুর চাপ হয়ে যাচ্ছে আপনি না অফিসার দিলে তো হতোই না আপনি অফিসার দিয়েছেন বলে তো এদের উপরে বিএল ওদের উপরে তো চাপ পড়ছে আপনার কথা ঠিক তো মমতা ব্যানার্জি বিচারিতা যত দিন যাচ্ছে প্রকাশ পাচ্ছে মুসলমান সমাজকে বলবো ওয়াকফ সংশোধনী আইন নিয়ে যে বিচারিতা আপনাদের সাথে করেছে এটা আপনারা ভুলে গেলে হবে না কেন করবে না মমতা ব্যানার্জি দলের দল মমতা ব্যানার্জির ক্যাবিনেটের মিনিস্টাররা কিছু অকাপ সম্পত্তি দখল করে রেখেছে এই অভিযোগ আছে মমতা ব্যানার্জির দলের এমপি অকাপ সম্পত্তি দখল করেছে মমতা ব্যানার্জির দলের এমএলএ অকাপ সম্পত্তি দখল করেছে এই অভিযোগ আছে মমতা ব্যানার্জির দলের কাউন্সিলর পঞ্চায়েতের মেম্বার নেতা কেতারা মমতা ব্যানার্জির দলের তৃণমূল কংগ্রেসের নেতারা অকাপ সম্পত্তি লুটে খাচ্ছে এই প্রমাণ অনেক আছে ওই জন্য সে কেন্দ্রের সাথে হাত মিলিয়ে বাকি যতটুকু আছে চেষ্টা করছে হয়তো তাই আমাদেরকে আইনি লড়াই করতে হবে মাঠে ময়দানে থাকতে হবে ওয়াক আপ নিয়ে আইনের বিরুদ্ধে আমাদেরকে আন্দোলন চালিয়ে যেতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়া শুনলেন নওসাদ সিদ্দিকি ভাঙড়ের বিধায়ক তিনি ঠিক এই ওয়াকাফ নিয়ে কি বললেন আজকের প্রতিবেদন এখানেই সমাপ্ত করছি আবারও আসব নতুন কোনো প্রতিবেদনে আপনারা ততক্ষণ দেখতে থাকুন এন টোয়েন্টি ফোর টিভি আর এই ভিডিওটি নিয়ে নওসা সিদ্দিকির মতামত নিয়ে ওয়াকফ আইন মেনে নেওয়া রাজ্য সরকারের এই সমস্ত বিষয় নিয়ে যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই আপনারা সেটি জানাতে পারেন কমেন্ট বক্সে এবং নজর রাখুন এন টোয়েন্টি ফোর টিভিতে